নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরটা আপনাদের সকলকে স্বাগত জানাই। এই দেখুন আমাদের বাঁশ বাগান, বাঁশ বাগানে চলে এসেছি। তা বন্ধুরা, আজ যে রান্না করে দেখাবো আপনাদের, এটা হলো গ্রাম বাংলার আমাদের পুরনো একটা রান্নার রেসিপি। আপনারা হয়তো রেসিপিটার নাম শুনলে আপনারা অবাক হবেন, তা শুনলে হয়তো আপনারা ভাববেন যে এটাও রান্না করে খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, রান্না করে যেটা আপনাদের দেখাবো সেটা হলো বাঁশ গাছের কোঁড়া। চলুন তাহলে বন্ধুরা কেটে নিই এটা। দেখুন বন্ধুরা, এখানে বাঁশ গাছের কোঁড়া বেরিয়েছে ছোটো ছোটো, আর এখানে এই যে বড় বড় হয়েছে, দেখুন এটা বড় হয়ে গেছে একদম, আর তার মাঝারি সাইজও হয়ে এখানে রয়েছে। আর এখানেও সব বন্ধুরা বাঁশ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, বাঁশ মতো হয়ে গেছে। আর যেটা বন্ধুরা আমি কাটবো সেটা কচি, সবে বেরোচ্ছে আর ছোট সাইজ। চলুন তাহলে বন্ধুরা কেটে নিই। এই দেখুন বন্ধুরা, এখানে ছোট একটা হয়েছে, যেরকম আমাদের দরকার সেরকমই একটা এখানে হয়েছে। তাহলে এটা তাহলে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে। আর কি সুন্দর কচি জিনিসটা, সাদা, এই জিনিসটা আমরা রান্না করব। দেখুন বন্ধুরা, খুব কচি, কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার রান্নার জন্য প্রস্তুতি নেওয়া যাক। এবার বন্ধুরা আস্তে আস্তে এই খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। কি সুন্দর উঠে আছে দেখুন বন্ধুরা, মোচা যেরকম ছাড়ানো হয় মোচার খোলার মতন, ঠিক সেইরকম খোলা, পুরো মোচা যেরকম ছাড়ালে দেখতে লাগে সেরকম তাই দেখতে লাগছে। দেখুন বন্ধুরা কি সুন্দর। দেখুন বন্ধুরা, মোচার মতো পুরো ছাড়িয়ে নিলুম এটা। এবার আস্তে আস্তে এটা কেটে নেব, গায়ের এগুলো কেটে একটু বাদ দিয়ে নেবো।
দেখুন বন্ধুরা কি সুন্দর কেটে গেল, কি নরম, কাটতে ফুস করে কেটে গেল। এইভাবে আলু ভাজার মতো সরু সরু করে কেটে নেবেন। মাথার দিকটা এরকম গোল গোল করে কেটে নেবেন, আর মাথার দিকটা খুব নরম। দেখুন বন্ধুরা কোড়া কাটা হয়ে গেছে, আর কেটে এতটা হয়েছে, কাটা হয়ে গেছে। আবার পরিষ্কার করে নিচ্ছি। কড়া বন্ধুরা বসিয়ে দিয়েছি, এবার বাঁশের কোড়াটা ভাবিয়ে নেব। বাঁশের কোড়াগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য করে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো। বাঁশের কোড়াটা 10 মিনিট ভাপিয়ে নেবো বন্ধুরা। আর এখানে সরঞ্জামগুলো সব জোগাড় করে নিই, মশলাপাতি। আর বাঁশের কোড়াটা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তার সাথে চিংড়ি মাছটাও বেছে নেবো। এই দেখুন বন্ধুরা 200 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো বেছে নেবো। আর চিংড়ি মাছের সাইজগুলো বেশ বড় বড়ই, দেখুন। এইভাবে মাথাগুলো ছাড়িয়ে খোলাগুলো খুলে নেব। চলুন তাহলে চিংড়ি মাছগুলো বেছে দিয়ে পরিষ্কার করে নিই। 10-15 মিনিট হয়ে গেছে। আর বাঁশের কোড়লটা এবার জল ঝেড়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, নরম মতনও হয়ে গেছে। বাঁশের কোড়া সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি তেলের উপর।
চিংড়ি মাছ হালকা করে ভেজে তুলে নিচ্ছি। দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। বাঁশের কোড়লগুলো দিয়ে দিচ্ছি। দুটো কোড়ার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে নেড়ে নিচ্ছি। আদা রসুন জিরে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পনেরোটা ভাজাও হয়ে গেছে আর বেশ নরম মতো হয়ে গেছে। গোটা গোটা ছিল, কি সুন্দর নরম হয়ে গিয়ে জড়ো হয়ে গেছে। আদা রসুন জিরে বাটা দিয়ে দেবো। এই মশলার জল দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি অল্প করে, চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা জল কম দিয়ে তেলের মধ্যে রান্নাটা করলে টেস্ট ভালো হবে। সামান্য জল দিয়ে দেবো এবার। এবার অল্প আছে 10 মিনিট চাপা দেখে দেবো। বন্ধুরা 10 মিনিট মতো চাপা দিয়েছিলাম, আর মজে গেছে দারুণ, কমে গিয়ে পুরো অল্প হয়ে গেছে। আর তেলটাও বেরিয়েছে বেশ। এই রান্নাটা যখন করবেন ঝাল মিষ্টি সমান সমান দেবেন, তাহলে দেখবেন টেস্টটা ভালো লাগবে বেশি। চিংড়ি মাছ দিয়ে কোঁড়া চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে বাঁশের কোড়া চচ্চড়ি হয়ে গেল বন্ধুরা। আর এই কোড়া চচ্চড়ি আপনারা ভাত দিয়ে বা রুটি দিয়েও খেতে পারেন। তা আজকে এই পুরোনো দিনের রান্নার রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে মজাদার একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।